আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আল্লাহ রব্বুল আলামিন রমাদান মাসে মুসলিম নারী পুরুষ সকলের জন্য রোজাকে আবশ্যক করেছেন। আর এই রোজার অন্যতম একটি বিষয় হলো ইফতার গ্রহণ করা ও ইফতারের সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করা। আমাদের সমাজে তো পুরুষরা ইফতারের সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, কিন্তু আমাদের ঘরের মা বোনেরা ইফতারের ব্যস্ততায় অনেক সময় আল্লাহর কাছে দোয়া করতে তারা ভুলে যান। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিস-সাইমি ইনদাল ফিত্রি লাদাওয়া মা তুরাদ্দু। রোজাদার ব্যক্তির জন্য ইফতারের সময় একটি দোয়া থাকে যা কখনো ফেরত দেওয়া হয় না। আর এই দোয়াটা শুধু পুরুষের জন্যই নয়, এটা নারীদের জন্যই। তাই আমাদের উচিত হবে ইফতারের ব্যস্ততাকে ভুলে গিয়ে আমরা যেন ইফতারের সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি। ইফতারকে সংক্ষিপ্ত করে হলেও আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দীর্ঘ দোয়া করতে পারি। তাই ইফতারের সময় হওয়ার আগেই ইফতার প্রস্তুত করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ায় বসে যাব এবং কায়মনোবাক্যে আল্লাহর কাছে আমার জন্য, সকলের জন্য এবং পুরো মুসলিম উম্মার জন্য কল্যাণের দোয়া করব ইনশাআল্লাহ তাআলা।